ফজলু ভাই আমি আপনাকে আপনার প্রায় সব অনুষ্ঠান দেখি গত দুই তিন চার বছর ধরে আপনার কথাবার্তা আমি শুনি আপনার কাছে কি কখনো মনে হয় ফজলু ভাই এই সরকার ক্ষমতা আসার পরে আপনি ওদের উপরে একটু বেশি ক্রিটিক্যাল কারণ আপনি যে কথাগুলি মানে আমি যে কথাগুলির জায়গায় এটা আসতেছিলাম যে স্বাধীনতার আপনি প্রায়ই বলেন একজন মুক্তিযুদ্ধ হিসাবে আপনার এই দিন দেখতে হবে এটা আপনার কোনো দিন ভাবতে হয় নাই একজন মুক্তিযুদ্ধ হিসেবে আওয়ামী লীগের পুনর বছর আপনি কেমনে দেখলেন ফজল ভাই আপনি আপনি সংবিধানের মূলনীতির কথা বলেন আওয়ামী লীগ সংবিধানের কোন মূলনীতিটা মানছে এই গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা জাতীয়তাবাদ কোন সংবিধান দেখা বাংলাদেশটা পরিচালিত হয়েছে ভোট হোক যাই হোক কিন্তু যদি আপনি তুলনামূলক জায়গা থেকেও বলেন আপনি বিএনপি জায়গা থেকেও আপনি আপনার আমি প্রশ্ন করতে পারি যে বিএনপির আমলে কোন বাংলাদেশের কোন সংবিধানিক মূলনীতি রক্ষা করা হয়েছে বিচার বিভাগে হত্যা কোনটা বন্ধ হয়েছে কিন্তু এই সরকারের সময় এসে আপনি এত বেশি হতাশ কেন হয়ে পড়লেন ফজল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমি আমার সেই ভাইয়ের কথা মাসুদের কথা শুনছিলাম জীবনে কোনোদিন হতাশ হই নাই এই বাংলাটা আমার ব্যাপারে ব্যবহার করবেন না আমি কোনো হতাশ মানুষ না আমি আপনাকে অনুরোধ করব এই বাংলাটা কেউ যাতে আমার ব্যাপারে ব্যবহার না ওকে এক দুই নম্বর হলো আমি সরকারের বিরুদ্ধে ক্রিটিক্যাল এই সরকার যারা আনছে আমি এখনও চ্যালেঞ্জ করছি গত দশ বছর আমি পনেরো বছর আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আমি যা করছি আমি যা বলছি আমার নামে যে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে আমাকে যে আমেরিকাতে নির্বাচনে রাখা হয়েছে আমাকে যে জেলে রাখা হয়েছে এই আমি দশ বছর বাড়িতে যাইতে পারি নাই মা বাবার কবর জিয়ারদ করতে পারে নাই হাসিনা সরকারের সমালোচনা করার কারণে আমি যতবার হাসিনা সরকারকে ফেসিস্ট বলছি ফেসিস্ট বা যে শব্দটা এটাই আমি প্রথম এস্টাবলিশ করছি সবার আগে আমি একটা কথা সবসময় বলি হোয়াট বেঙ্গল থিঙ্কস টুডে রেস্ট অফ ইন্ডিয়া থিংস টু মোরো গোকলে নামে একজন মহান ব্যক্তি এই কথাটা বলেছিলেন আমি একটা বলতে চাই আমি ওই দিন জনসভায় বলছি যে আমি যা বলি তার অনেক দিন পরে অনেকে সেই কথাটা বলে এই সরকার ক্ষমতায় আসার পিছনে ক্ষমতায় বলবো না দায়িত্ব পাওয়ার আসার পিছনে আমারও অনেক বেশি প্রচেষ্টা আছে জীবন মৃত্যুর খেলা আছে আমার ছেলেগুলা রাত্র তিনটার সময় বাইরে হয়ে গেছে গা খুঁজে পাইনি পাঁচ দিন বাসায় আসে নাই এগুলো আমরাও মাঠেও ছিলাম বক্তব্য ছিলাম ফ্রান্স বিপ্লব যে হয়েছে বিপ্লবের কয়জন নেতার নাম আপনি বলতে পারবেন কিন্তু বলটে আর যারা ফিলোসফিক্যালি মানুষকে উদ্বুদ্ধ করছে তাদের নাম বলতে পারবেন এই দেশে যারা হাসিনা বিরুদ্ধে আদর্শগতভাবে মানুষকে উদ্বুদ্ধ করছে আমি আমি দাবি করি তার মধ্যে আমি শুধু একজন না সবার মধ্যে আমি অন্যতম আর বেশি বললাম না বললে আবার নিজের ব্যাপারে বেশি ডুল পিটানো হয় এক আমি প্রত্যেকদিন বলতাম আমার ওয়াইফকে যে কোনো সময় আমি মরতে পারি তুমি বিধবা হইতে পারো ছেলেরা টিম হইতে পারে ভয় পাইবা না এইসব কথা আমি আপনাকে বলি আওয়ামী লীগের বিরুদ্ধে আমি যে ফাইটটা আওয়ামী লীগ মানে পনেরো বছর হাসিনার বিরুদ্ধে পনেরো বছর না ছিয়ানব্বই সন থেকে শেখ হাসিনার বিরুদ্ধে আমার তিনটা ইলেকশন শেখ হাসিনা লুট করে নিছে আব্দুল হামিদ আমার সঙ্গে দুইটা ইলেকশনে ফেল করছে তারপর আমাকে ডিক্লেয়ার করে নাই

নিঃশর্ত শুধু ক্ষমা না কি ক্ষমা চাইতে হবে যদি বাংলার মানুষ ক্ষমা না করে আওয়ামী এই হাইব্রিড দ্বারা কোনোদিন দেশে পলিটিক্স করতে পারবেন এই কথাটা আমি বলছি প্রতিদিন বলতেছি এখনো বলছি এখন আমি বলতেছি সরকারের বিরুদ্ধে আমি না কিন্তু সরকারের কর্মকাণ্ডের বিরুদ্ধে আমি ইউনুস সাহেব যেদিন হয়েছে আমি ইউনুস সাহেব সম্পর্কে বলছি মাসুদ কেন আপনি কেন বাংলাদেশের কেউ আমি ইউনু সাহেবকে কে কি বলছি শোনেন না আমি কি বলছি বলেছেন একশো বছর একশো বছরের মধ্যে এমন সুসন্তান বাংলায় জন্মগ্রহণ করে নাই বাঙালি মুসলমানের মধ্যে তিনি সুসন্তান যিনি নোবেল প্রাইজ আনেন এগুলা বলছি উনি আমি নয় আট তারিখে রাত্র সাড়ে নয়টা উনি যখন শপথ নেন বঙ্গভবনে আমি সবচেয়ে জোরে হাত তালি আমার কথা ছিল এই বুঝি বাংলাদেশের পূর্বাকাশে কিছুটা সূর্য উদিত হলো এবং এখন থেকে সঠিক পথে লাইনটা যাবে কিন্তু আমি যে দিন থেকে বুঝতে পেরেছি এই সরকার কুটকৌশল করিয়া নন ইস্যুকে ইস্যু বানায়া ফালতু বাজে কথা বইলা শুধু ক্ষমতাকে প্রলম্বিত করতে চায় বিনা নির্বাচনে সেদিন থেকে টুকটাক কথা বলা শুরু করছে টুকটাক আমার কথাটা বলে আমি কিন্তু প্রথম বলছি ঠিক আছে দুই বছর নেন এখন কিন্তু দুই বছর বলি না আমি আমি একটা নিঃস্বর্থ বলছি দুই বছর নেন আমার দল আমাকে যে তুমি দুই বছর কেন দিলা আমি বলছি দিসি ইনুসাবের মতো লোক দুই বছর ট্রেন চালা কিন্তু যখন আমি বুঝতে পারছি এই যে মাসুদ বসে আছে তারা আমাদের সন্তান তারাই আগামী দিনে এই দেশে রাষ্ট্র চালাবে আমি খুব দোয়া তারা যোগ্যতা সহকারে রাষ্ট্র চালায় কিন্তু তাদের যে মূল নেতা বলা হলো তার নাম আলম যাকে মাস্টার কি মাস্টার মাইন্ড হিসাবে সাহেব পরিচয় করে এত আমার কোনো আপত্তি নেই কিন্তু ও প্রথম দিকে কিছু কাজ করলো আমার ওই সন্তানটি এবং কিছু কথা বললো যে কথাগুলোর সঙ্গে আমি সিরিয়া ইরাক বা মধ্যপ্রাচ্যে কিছু আদর্শিক মিল পাই আফগানিস্তানে এই মিলগুলো আমাকে আহত করছে কেন আহত করছে তারা গত ছয় মাসে ছয় মিনিটের জন্য মুক্তিযুদ্ধ কথাটাই বলে নাই তারা মুক্তিযুদ্ধ বলতে চাইছে সাতচল্লিশ কে এবং চব্বিশ কে চব্বিশ কে আমি মাথার উপরে ধারণ করি আমি আবারও বললাম মাথার উপর চব্বিশের জন্য আমার অনেক হৃদয়ে কান্না আছে সেটা আছে কিন্তু সাতচল্লিশ আর চব্বিশ কে একাত্তর কে যারা বাদ দেয় একাত্তর হলো মুক্তিযুদ্ধ এই মুক্তিযুদ্ধের পেট ছিঁড়েই বাংলাদেশের জন্ম মুক্তিযুদ্ধ হলো বাংলাদেশের মা কথাটা আমি বলি কি না বলেন আপনি না বলেন মুক্তিযুদ্ধ না হলে বাংলাদেশ হইতো নাম যে মুক্তিযুদ্ধের পেট ছিঁড়ে বাংলাদেশ হলো সেই বাংলাদেশের উপদেষ্টা হয়ে একজন তার মারে স্বীকার করতেছে না যে মা রেজের শিকার করতেছে না সে তো সুসন্তান কিন্তু ভাই সেই কিন্তু কিন্তু কিতুফুল ভাই আপনি কি খেয়াল করেছেন যে এক সপ্তাহরও কম আগে জানা মাফুজ আলম একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যেটা শিরোনাম হচ্ছে মুক্তিযুদ্ধ মানে বাংলাদেশ আমি শুনেছি তাইলে ওই পেসটা উনি লাগায় এই বিতর্ক টানার সৃষ্টি তাইলে আমি যদি বলি সে অরিন্দম কোহিলা বিদাস বিষাদে না কিন্তু আপনি যেটাকে আপনি যেটাকে লিবিয়া সিরাই সিরিয়া ইরাক দেখতেছেন সেটা কি আপনার কাছে মনে এটা আপনার ইন্টারপ্রিটেশন আপনি এরকম দেখতেছেন আমার ইন্টারপ্রেশন তাদের তাদের কথা আমি আপনাকে বলি তাদের কথায় আমি এরকম দেখতেছি কেন দেখতেছি এখন আবার কালকে দেখলাম তারা যে নতুন দল করবে এটার যে কথাবার্তা গুলো তারা বলছে সব হলো লিবারাল ডেমোক্রেটিক পার্টির কথা তা আপনি যদি সকালে একরকম কথা বলেন দুপুরে একরকম বলেন বিকালে একরকম বলেন রাত্রে একরকম বলেন তা আমরা একটা আপনি একটা দেশকে কিভাবে পরিচালনা করবেন এবং কিভাবে একটা নতুন দল গঠন করিয়া কিন্তু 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 ফজলু ভাই আপনি দেখতেছেন না এরা তো একটা যুদ্ধের মধ্যে আছে আসলে এই যুদ্ধ তো শেষ হয়ে নাই এরা কিন্তু এখনো এই ভয় পাইতেছে আপনার কিন্তু এই ভয় আপনি বহু আগে জয় করে আসছেন যে এরা কিন্তু এই ভয় এখনো আরেকটা রাজনৈতিক দলের নেতাদের কিন্তু ওদের নানা ভাবে আহ মোকাবেলা করতে হইতেছে বাংলাদেশের রাজনীতি মাঠে থাকা আমার কথাটা শুনতে হবে আপনাকে চেতনার দিকে যদি আপনার ঘাটতি থাকে চেতনায় ঘাটতি জি রাজনীতিতে প্রথম আছে আসে ফিলোসফি

একাত্তরে পোস্টার করে ফেললেন একাত্তরটা আপনি বাদ দিয়ে দিলেন একাত্তরটা আপনি কি কি কামড়াইছেন নাকি যদি আপনি একাত্তরে না থাকেন আমি ওদের সাথে থাকবো না আর ছেলেরা যদি একাত্তরের সাথে থাকে মুক্তিযুদ্ধের সাথে থাকে বাংলাদেশের সাথে থাকে যে ইয়েস বাংলাদেশ ঠিক আছে একাত্তর ঠিক আছে তাদের যে নেতা বাংলাদেশের নেতা সেরে বাংলা একে ফজলুল হক হুসেন শহীদ সোরাদ্দি মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী শেখ মুজিবুর রহমান আতাউল গনি উসমানী সামরিক নেতা বাংলাদেশ অন লিডার সেই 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 মেজর জিয়া তারা মানে আমি ক্ষমতার আমি আপনাকে আপনি শুনছেন বুধ আমি বলছি আমাকে প্রধানমন্ত্রী দিল আমি দশ দিনের সময় নিব যে আমার চিন্তা করতে নিবো কিনা মন্ত্রী তো জীবনে কোনো দিন নিব আমার এইগুলোর প্রতি কোনো খায়স নাই তারা যদি এইটা মানে ওই ছেলেরা দেশ চালাক তাদের নীতিগতভাবে কিন্তু নৃত্যযুদ্ধ না মানলে আমি আমি নিজেই না মানবে তাদের বিরুদ্ধে আমি খালি আমি খালি ওদের ডিফেন্সে আমি বলতে চাই যে আজকে আমি দেখলাম যে সংস্কৃতি উপদেষ্টা ওই যে একাত্তর পঁচিশ মানে বা বানানোর পরেই পরে আহ চব্বিশ এরকম একাত্তর বাদ দেওয়া কিনা ওইখানে আমি দেখলাম যে পোস্টারের থিমের মধ্যে একাত্তর আছে আসলে কিন্তু যেটা সামনে কম আসছে মানে এটা আছে এক আর দুই হলো আমি একাত্তর যার কম আছে বাপের নামটা যার ছোট করে লেখে শাসার নামটা বড় করে লেখে সে সুসন্তান না কিন্তু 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 ফজল ভাই এইটা কি ঠিক না যে আমরা আসলে যে রাজনীতির মধ্যে ওদেরকে আমরা পাইলাম এই একাত্তরটা কারো কাছেই আসলে ওরকম চেতনার জায়গায় ছিল না তারা তো একাত্তরকে ব্যবহার করছে এটা বিএনপি বলি আওয়ামী লীগ বলি চূড়ান্ত ভাবে তো ব্যবহারই করছে আওয়ামী লীগ তো বেচছে আপনারা অপমান করছেন কেন জানেন হ্যাঁ কারণ এই মাসুদরা মাসুদদের নেতা হ্যাঁ সার্জি সালাম ও আমার সন্তান এগুলো শুনলে পরে বাইরে কই মরতে ইচ্ছা করে ও বলছে ইসলামিক ছাত্র শিবির ছিল এই আন্দোলনের ব্যানগার্ড এই কথাটা ওরা আগে বললো না কেন এই বলতো তারা না কিন্তু আমি দেওয়ার জন্য ও ইসলামী ছাত্র শিবির অনুষ্ঠানে গেছে গিয়া বলছে ইসলামী ছাত্র শিবির আমাদেরকে সাহায্য করছে না ও শহীদ মিনারে বলছে

যে ইসলামিক ছাত্র শিবিরের পত্রিকায় লেখে যে মুসলমান যারা মুক্তিযুদ্ধ করছে তার মাপ চাইতে হবে আমি তাদেরকে আলবদর রাজাকারের সন্তান ছাড়া কিছু মনে করি না এবং আলবদর রাজাকারের সন্তানের সাথে আমার কোনোদিন মিল হবে কিন্তু কিন্তু ফজলু ভাই কিন্তু ফজলু ভাই এইটা ওদেরকে পয়েন্ট আউট করার পরে এটা ওরা প্রত্যাহার করলো তো এটা তো ওরা বজায় রাখবে কেন ওদের যে স্বভাবের পরিবর্তন হয় না চরিত্রের পরিবর্তন হয় না এরা যে একত্ব রয়ে গেছে এটা প্রমাণ করলো ওকে